আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে জানা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকেই থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, বাংলাদেশে একটা রাজনৈতিক দল আছে বিএনপি। এই দলের যারা সদস্য রয়েছে তারা বক্তব্য দিচ্ছে, যারা জামাত ইসলাম করবে বা বিএনপি দল করবে তাদেরকে নাকি জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে, জান্নাতের টিকিট দেওয়া হচ্ছে। তাহলে চিন্তা করুন, আজ মানুষ মুসলমান কত নিচুতে আজ নেমে গিয়েছে, চিন্তা করুন। তা আজ রাজনৈতিক যে একটা পরিকাঠামো, রাজনৈতিক একটা দিক, সেটা নিয়ে কিছু নেতারা, বিএনপির কিছু নেতারা এরা বক্তব্য দিচ্ছে। বক্তব্য দিতে দিতে দেখা যাচ্ছে কিছু নিরহ মানুষকে তারা বন্দি করছে, নিরহ মানুষের প্রতি তারা আক্রমণ করছে। এই জামাতি ইসলাম বিএনপির যে দলটা, এই দলের মানুষ এরা বাংলাদেশে অত্যাচারিত করছে অনেককে। তাই এদের কাছে নাকি জান্নাতের টিকিট আবার বিক্রি করা হচ্ছে, জান্নাতের টিকিট দিয়ে বেড়াচ্ছে। তাহলে মানুষগুলোকে কিভাবে গুমরা বানাচ্ছে দেখুন। বিএনপির যে সমস্ত মানে নেতা মন্ত্রী রয়েছে, মানুষকে কীভাবে ধোকা দিচ্ছে, মানুষকে কীভাবে ইমানগুলোকে নষ্ট করার পরিকল্পনা করছে, যে নিজে কেমন করে মানে পার হবে, নিজেই জান্নাতে মানে কি সার্টিফিকেট পায়নি, অন্যজনাকে জান্নাতের টিকিট বিক্রি করছে। চিন্তা করুন, তো কিয়ামতের আলামাত আরও কত কি ঘটবে, কত কি আমরা দেখতে পাবো। তো যত ফেতনা বাংলাদেশ থেকে শুরু হয়, বাংলাদেশে হচ্ছে ফেতনার মূল, কারণ এই বাংলাদেশ হচ্ছে আল্লাহর অলি আল্লাহদের দেশ বাংলাদেশ। তো অলি আল্লাহর অলিদের নীতি বাদ দিয়ে কিছু আলেম ওলামা বেরিয়েছে, এরা হচ্ছে আল্লাহর অলিদেরকে না মানার কারণে, আল্লাহর অলিদের কাছ থেকে এরা দূরে থাকার কারণে, এরা দুনিয়ার স্বার্থের জন্য ভুলভাল বক্তব্য, ভুলভাল কথা এরা বলে। কখনো দেখা যায় নবীর শানে গুস্তাখি, কখনো আল্লাহর শানে গুস্তাখি করে, কখনো নামাজ নিয়ে বিভিন্ন রকমের ফেতনা তারা ছড়ায়। যত যা কিছু দেখতে পাবে সব বাংলাদেশে। ইউটিউবে বক্তব্য, ইউটিউবে বিভিন্ন রকমের গান বাজনা, যা কিছু দেখবে সব বাংলাদেশ থেকে শুরু হয়। তো বাংলাদেশের মানুষ এত মানে কি ইমান লুটানোর জন্য, ইমানকে ধ্বংস করার জন্য বাংলাদেশ থেকে শুরু হচ্ছে। তা আমি বলবো যে নেতাটা মানে কি বলেছে, বিএনপি যে নেতা, তাকে উদ্দেশ্য করে বলবো, আগে নিজের মানে জান্নাতের মানে টিকিটটা আগে নিজে জোগাড় করো, নিজে কি হবে আগে সেটা চিন্তা করো, তারপর পরকে জান্নাতের টিকিট দিও। তাই এই বক্তব্যটা আমরা তার মুখ থেকে শুনবো যে কি বলছে। আপনারা প্রত্যেকে লক্ষ্য করুন এবং তার বক্তব্যগুলো শুনুন। প্রত্যেককে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক অবশ্যই আপনারা করবেন, প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে। আসুন আমরা সেই বক্তব্যটা শুনি।
কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান কয় না কয় না? ও ভাইজান কয় না কয় না? আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবে সবাই। আমরা জান্নাতের টিকিট দেই না, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করতে চাই। কারণ দুনিয়ার সফলতা মুমিনদের জন্য শেষ সফলতা নয়, আমাদের চূড়ান্ত সফলতা হলো আমরা যদি কোথায় যেতে পারি। 1.5 ঘন্টা 1 ঘন্টা কোন রাজনৈতিক সভায় আলোচনা হয়, দুনিয়ার গম নিয়ে আলোচনা হয়, টিন নিয়ে আলোচনা হয়, রাস্তা নিয়ে আলোচনা হয়, স্কুল নিয়ে আলোচনা হয়, কলেজ নিয়ে আলোচনা হয়, আপনার ভোট নিয়ে আলোচনা হয়, জাল নিয়ে আলোচনা হয়, কৃষি নিয়ে আলোচনা হয়, সব নিয়ে আলোচনা হয়। যদি জান্নাত নিয়ে আলোচনা হয়, জাহান্নামের সতর্কতা আলোচনা না হয়, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না। তাহলে জান্নাত জাহান্নামের আলোচনা চলবে না চলবে না? মসজিদে আলোচনা চলবে না চলবে না? মসজিদে কোরআন ক্লাস চলবে না চলবে না? মসজিদে এখন কোরআন ক্লাস চললে সেখানে হামলা করতেছে না করতেছে না? এই হামলা আওয়ামী লীগ করছে না করে নাই? আমরা মনে করি যারা হামলা করেন তারা ওই আওয়ামী লীগেরই দোসর, তারা ফ্যাসিস্টের দোসর। বেশ, সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন। আজকে এখানে একত্রিত হয়েছে, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ মেহেরবানি করে জান্নাতে আপনি আমাদেরকে একত্রিত করে দিয়েন। এটা জান্নাতের টিকিট বিক্রি, এই কথা আমাদের বলা দরকার আছে না নাই? আমরা কি শুধু দুনিয়া একত্রিত হইতে চাই না জান্নাতেও? আমরা কি এখানে একসাথে থাকতে চাই না জান্নাতেও? একসাথে থাকতে চাই। সেই জন্য এটা আল্লাহর কথা, কুনু মা সাদিকিন, ভালো মানুষদের সাথে থাকো, ভালো মানুষদের নিয়ে জান্নাতে একসাথে থাকতে পারবা। সুবহানাল্লাহ। আল্লাহর কথা শোনার জন্য আল্লাহ একটা আইন আমাদেরকে দিছে না দেয় নাই? যেমন আল্লাহর আইন কি? আল্লাহর আইন হচ্ছে তোমরা অক্সিজেন গ্রহণ করো, কার্বন ডাই অক্সাইড ছাড়ো, তাতে শরীর কি থাকে? কথা শোনা যায়? কার্বন ডাই অক্সাইড ছাড়ো আর অক্সিজেন গ্রহণ করো, তাতে শরীর কি থাকে? এটা কার আইন ভাই? আমার সম্মানিত জেলেরা এখানে আছেন, আমার সম্মানিত কৃষকেরা এখানে আছেন।
আমার সম্মানিত শ্রমিক মজুরেরা এখানে আছেন, আমার তরুণেরা আছেন, আমার যুবকেরা আছেন, আমার সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বীরা এখানে আছেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কারো বন্ধু। একটা কথা পরিষ্কার তো বোঝা দরকার, বুঝতে হবে, আপনারা বুঝেন, শুধু মনে করাই দিচ্ছি। আল্লাহর আইন, অক্সিজেন গ্রহণ করলে আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিলে যদি শরীর সুস্থ থাকে, এটা কার আইন? ওই আল্লাহর আইন দিয়ে যদি আমাদের চন্দ্রদ্বীপটা আমরা চালাই, চন্দ্রদ্বীপ সুস্থ থাকবে না থাকবে না? চন্দ্রদ্বীপ শান্তি থাকবে না থাকবে না? কৃষকরা শান্তি পাবে না পাবে না? শ্রমিকরা শান্তি পাবে না পাবে না? জেলে ভাইয়েরা শান্তি পাবে না পাবে না? এখন কি শ্রমিক ভাইয়েরা শান্তি পাচ্ছে? এখন কি কৃষক ভাইয়েরা জমি পাচ্ছে? কেন পাচ্ছে না? আমাদের নেতা যারা, আমাদের নেতৃত্ব যাদের হাতে, তারা আল্লাহর কথা শোনে না, তারা নিজেদের কথা মতো চলে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা নিজেদের কথা মতো সমাজ চালাবো না, আমরা চালাবো যেই আল্লাহর কথায় অক্সিজেন গ্রহণ করলে, যে আল্লাহর কথা মতো কার্বন ডাই অক্সাইড ছাড়লে শরীর সুস্থ থাকে, ওই আল্লাহর কথা অনুযায়ী আমরা এবার চন্দ্রদ্বীপ চালাবো, চন্দ্রদ্বীপ ভালো থাকবে। দেখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই রাজি আছেন? ইনশাল্লাহ সবাই রাজি আছেন? ইনশাল্লাহ। আল্লাহর আইনের বিপক্ষে তো এতদিন আমরা রায় দিলাম, এবার আল্লাহর আইনের পক্ষে আছি সবাই? সবাই আছেন আপনারা আল্লাহর আইনের পক্ষে? সব দল দেখা শেষ? এটা তো আসতে বললে হবে। সব দল দেখা শেষ? সব দল দেখা শেষ? এপাশে সব দল দেখা শেষ? ইসলামের বাংলাদেশ, এটা কি জামাত ইসলামের পৈতৃক সম্পত্তি? এটা যদি অন্য কোনো দল আইসা বলে, আমরা তাদের সাথে আছি না নাই? কিন্তু শুধু জামাত বলার কারণে যদি জামাত বলে, জামাতকে কেউ বলে যে ইসলাম তারা কিনে নেছে, এটা কি আমাদের উপরে সুবিচার না অবিচার? আমরা কি ইসলাম কিনে নিছি? আমরা বলছি যে আপনারাও ইসলামের কথা বলেন, কিন্তু তারা ইসলামের কথা বলে? তারা বরং বলে আমরা শরিয়া আইন। এই কথা বলার লোক আছে না নাই? শোনেন না, শোনেন নাই? তাহলে আপনারা ইসলামের কথা বলেন, ইসলাম আমরা কিনে নেই নাই তো, ইসলাম তো আপনাদেরও আছে, আমাদেরও আছে, আমরাও তো ওইটা বলে আসেন। এবার সবাই মিলে ইসলামের পক্ষে ভূমিকা পালন করি, সবাই মিলে ইসলামকে সংসদে নিয়ে যাই।